তোমরা কি আমাকে ডেকেছো?
হ্যাঁ অনামিকা, ময়ূর রিফিউজ করে দাও। কি করছস? সিঁড়ির মধ্যে ধাক্কা দিছস তুই। হ্যাঁ, কি লিয়া ধাক্কা দিছস? তোর ইন্টেনশন কি তোর? আর তুই কি করছস? একসাথে আটবি কেন? তুই কি কেয়ারটেকার? হ্যাঁ, একসাথে আর কি আছে?
এ এ খারা, তুমি ওদের বললা দাও যে তুমি সিঁড়ির মধ্যে যে আমাদের যে কথা হইলো, তুমি যে বললা যে কিউট মাংকি কিনে, কি কিউট মাংকি যে কিনা দিতে বললা আমাকে, তারপরে সংসার করবা, বিয়ে করবা, আজকের মধ্যে করবা, এগুলো বললা দাও।
বলো।
আমি জানি তোমার মন খারাপ হবো, মানে ওদের মন খারাপ হবে, এটা তুমি ভাইবা তুমি বলতেছো না, কিন্তু তুমি বলতে পারো, সমস্যা নাই, ওরা এমনি মন খারাপ করেই থাকে।
হ্যাঁ শেষরা, তুই অবজা, এটা কিছু হইলো? অনামিকা, তুমি ওদেরকে বইলা দাও তুমি আমার সাথে একসাথে হাঁটতে চাইছো, আর জীবন পথে আমরা একসাথে যুদ্ধ করব, বলে দাও ওদেরকে।
তাই না? তোমার ডিরেক্ট ইনফ্লুয়েন্স করতেছো, তুমি ইনফ্লুয়েন্স হইও না কিন্তু, বুঝো নাই? তুমি অগরে যে রিফিউজ করার যে প্ল্যান নিয়ে নিচে তাই সেটাই করো এখন, ডিরেক্ট করো।
দেখো দেখো, অনেকে বলে, হ্যাঁ এলাকার মধ্যে সবাই বলে, কিন্তু একে পুষ্পা পুষ্পা ভাব আছে আমার, বুঝছো? ছোট ছোট পুষ্পা দৌড়াইবো, খেলবো, কেউ কত সুন্দর না ব্যাপারটা, অনেকে বলবো, কিন্তু এটা চিন্তা রেখো।
ওর ভিতরে পুষ্পা ভাব নাই। তুমি আমার চুলটা দেখো, পুরা পাঠান পাঠান ফিল আছে না? আর আমার দেখতে শাহরুখ খানের মতো, আমার ছোট ছোট শাহরুখ খান হবে, ঠিক আছে না?
তাই না? ছোট ছোট শাহরুখ খান হবে, একজন পুষ্পা হবে, মানে কি পাইছস তোরা? তা আমার ঠিকই দোষ করছে, আমার তো কেজিএফ এর মধ্যে দাঁড়িয়ে আছে, কালার টোন আছে, কতগুলো মনে কর কেজিএফ ধরে আছে, ভায়োলেন্স আর ভায়োলেন্স চারপাশে। তুই চিন্তা করছিস জিনিসটা? ওইটি সাইরা তো করে কি লেগে চুজ করবো?
এটা ওই কইবো, তুই এত ডিসিশন লইতেছস কেন?
একটা ডিসিশন ময়ূর ব্রেক হয়ে দাও।
বুঝলে মন খারাপ তো চিল্লাইতেছে বেশি, কই কিছু কইলাম না,
বলো। এটা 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 কি?
আমি
দেখো আশা দিছে তবে রাত কেন
ওই যে একটা ডিসিশন নিতে এত টাইম লাগাই দিতেছ।
কি করতেছো তুমি?
এদিকে
ও আর কি চাইতাছে না যে মন খারাপ হোক তোকে।
এই কি করতেছস তোরা?
এই এই কি হইছে এদিকে কি?
ভাইয়া কইছে।
পিছে খাড়া, পিছে খাড়া।
না আমি জিজ্ঞেস করলাম এদিকে এখন আসলেন।
আমার বোনরা সুন্দর পায়া অবলা পায়া পড়াইতেছস তিনোটায়।
আই দেখছেন কি
এই এইখানে খাড়া।
কি করতাছিল
ভাইয়া আমরা
ওরে পরে দেখতাছি। কেজিএফ, পুষ্পা, পাঠান।
ভাইয়া আমরা
এই কারে দিয়ে শুরু করম ক?
ভাইয়া।
পিছে খাড়া, পিছে খাড়া, লাইনে খাড়া।
আমি কি করছি? আমি লাইনে আছিলাম, আমি
আগে আগে ক, কারে দিয়ে শুরু করম ক?
পরে দিয়ে শুরু করেন তো দেখি আগে কেমন দেয়।